তো বন্ধুরা, স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট আজ ভারত স্বাধীন হয়েছিল। তো সেই পনেরোই আগস্টে আমরা আমাদের পায়রা যেগুলো রয়েছে সেগুলোকে দেখো আমরা পতাকার কালারে কালার করে দিয়েছি। এটা ভারতের জাতীয় পতাকা, আমাদের জাতীয় পতাকা। এই জাতীয় পতাকার কালারে আমার পায়রাগুলোকে আমি কালার করে দিয়েছি। এইবার বাবু সমস্ত পায়রাগুলোকে ছেড়ে দেবে, যত পায়রা আছে আজ আজাদ করে দেবো, এরা উড়ে বেড়াক আকাশে ওদের মতো করে। সেই জন্যই খুলে দেওয়া হচ্ছে। তো খুলে দে ওদেরকে, ওদেরকেও স্বাধীন করে দে। আয় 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 আয়। ওকে বাবা, এই পায়রাগুলো সব খুলে দাও। আয় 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 আয়, স্বাধীনভাবে উড়ে বেড়া যাও। তো বন্ধুরা, পৃথিবীর সব প্রাণী চায় স্বাধীনভাবে বাঁচতে। তো আমাদের ঘরের যে পায়রা, সেই পায়রাগুলোকে আমরা স্বাধীন করে দিতে চাই। তো ওরাও আকাশে উড়ে বেড়াক সুন্দরভাবে। তো তুই ওইটা খুলে দে, আমি এটা খুলে দিই। চলো যাও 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 যাও, যাও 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 যাও, ভয় পাচ্ছি আবার। যাও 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 যাও, চলো চলো চলো, যাও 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 যাও। তো বন্ধুরা দেখো, পায়রাগুলোকে ছেড়ে দিয়েছি, টিনের চালের উপর বসে আছে। কিছু পায়রা আকাশে দেখো অনেক ওপর দিয়ে আকাশে উড়ছে, ওরা উড়ছে। বৃষ্টি পড়ছে, আমি বৃষ্টিতে পায়রা সাধারণত ছাড়ি না। পায়রা ছাড়ি না কেন, বৃষ্টিতে ভিজে গেলে ওদের অনেক সময় সর্দি কাশি লাগতে পারে, সেই জন্য আমি বৃষ্টির মধ্যে পায়রা কম ছাড়ি। তারপর পালক ভিজে গেলে যেখানে সেখানে বসে যায়, সেটা একটা অসুবিধা হয়। আমি সেই জন্য আজকে পনেরোই আগস্ট বলে ছেড়ে দিলাম। দেখো এই দেখো কি সুন্দর আকাশে উড়ে বেড়াচ্ছে, অনেক দূরেও একটা অনেক উঁচুতে উঠে যাচ্ছে। আর কিছু পায়রা টিনের চালের উপরে বসে আছে। ওই দেখো অনেক উঁচুতে আমাদের পায়রা উঠছে, ওই দেখো দেখতে পাচ্ছ তোমরা। যাই হোক বন্ধুরা, আজকে এই পতাকাটাও নিয়ে এসেছি। তো স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের পতাকা উঠছে, আমাদের ছাদে এই পতাকা উঠতে থাকবে আজ সারাদিন। তো তার সঙ্গে পায়রাগুলো খুব আনন্দ পেয়েছে, এদেরকে কটা খেতে দিই। চল ছোলা নিয়ে আয়, ছোলা নিয়ে আয় দেখি। এ বাহ, তোর তো এটা বেশ পোষ মানে, বাহ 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 বাহ। দাঁড়া ছোলা দিচ্ছি, এটাকে স্পেশাল ছোলা এনে দিচ্ছি। আহ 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 ছোলা খা।